জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী দীর্ঘ ৪০ বছর ধরে আধ্যাত্মিক শক্তির সাধনা করে যাচ্ছেন, যার ফলে তিনি মহান আল্লাহ তালার নৈকট্য অর্জনে সক্ষম হয়েছেন। আর তাই আল্লাহ তাকে দিয়েছেন আধ্যাত্মিক শক্তি, যার ফলে তিনি আপনার জীবনের সকল সমস্যার সমাধান দিতে সক্ষম। তাই আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধানের জন্য আজই চলে আসুন জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতীর কাছে।
আমার জীবনের যত বিপদ আপদ, যত অশান্তির থেকে আমি মুক্তি পেয়েছি শুধুমাত্র লিটন দেওয়ান স্যারের জন্য। আর এর জন্য আমি কি দিয়ে আপনাকে ধন্যবাদ দিব আমার ভাষা নেই, তবে সেই ধন্যবাদের ছোট্ট একটা উদাহরণ হিসেবে আপনার জন্য একটু ফুল এনেছি, আপনি আমার ফুলটা গ্রহণ করুন।
Thank you.
আসসালামু আলাইকুম, আমি শিল্পী আকলিমা বেগম বলছি। আমি জ্যোতিষরাজ সাধক লিটন দেওয়ান সাহেবের কাছে এসেছি, আরও আগেও এসেছি, আজও এসেছি। আমার অনেক সমস্যার সমাধান তাকে দিয়ে আমার হয়েছে। তার মাধ্যমে আমি অনেক পাথর নিয়েছি, যেই সকল পাথরগুলি আমি নিয়েছি সমস্ত পাথরে আমি উপকৃত হয়েছি।